এটা একটা খাবার, milky malai. খেতে খুব একটা খারাপ না, আমিও খেয়েছি। অ্যাকচুয়ালি বাচ্চাদের খাবার দু একটা আমার খুব পছন্দই হয়, এটা বলতে লজ্জা নেই। তবে আমার কথা শুনে হয়তো সবাই বলবে যে বুড়ো বয়সে ভীমরতি। যাই হোক, আমি নিজেও খাই মাঝে মধ্যে। যা তা আজকে আমি এটা দিদাকে দেবো, দেখি দিদা কী করে, খেয়ে কি বলে। ও দিদা, নাও।
না না, আমি খাবো না।
নাও নাও নাও।
না, আমি খাবো না।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
আমি বলি খাবো না, তুই
আরে খেয়ে দেখো, নাও।
দেখো।
জ্বালা রে, আমি কোনোদিন খাওয়া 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 আমার ভালো লাগে না আমার।
ভালো লাগে না?
পেট ভরা।
ওরে বাবা, খাবে বলে কেড়ে নিলে?
হ্যাঁ।
হ্যাঁ, কেটে দেবো, কেটে দেবো।
ওগুলো কি পেট ভরা জিনিস?
ও দিদা, কেটে দিয়েছি, নাও খাও। কিরম করে খাবা দেখি, খাও। শিখিয়ে দি। হ্যাঁ হ্যাঁ, ওরম করে, এই তো, এই তো পারছে দিদা, সবই পারে। বেশি জোরে চাপ দেবে না, বেরিয়ে পড়ে যাবে। হ্যাঁ, খাও।
ওটা দিয়ে দাও।
ও দিদা, খাও।
বেরোচ্ছে, কোনো রয়েছে না তোমার কতটা?
কেমন খেতে? খেতে কেমন?
মিষ্টি আবার কেমন?
মিষ্টি তো বুঝলাম, টেস্ট কেমন?